যতই ঘুরি ওরা রাতে লাটাই তো আমার হাতে। কিরে বাড়া বোকাচোদা লেওড়া কোথায় রে বাড়া? বোকাচোদা ভুলে গেছিস নাকি আজকাল ফুটোর বিয়ে? কোথায় দাঁড়া আছি বসে বসে সে আমার নীল লেওড়া।
আরে আজকে তো ফুটোর বিয়ে, বাড়া গার মেরেছে, ভুলেই গেছিলাম। দাঁড়া দাঁড়া তাড়াতাড়ি আমি আসছি। আজকে একটা মালকে পটাবো, লাগাবোই বাড়া আজকে একটা মালকে। বোকা চোদা, আজকে একটা মালকে লাগাবোই বাড়া।
বাড়া বাঞ্চতে কখন ফোন করছি লেওড়াটাকে, এখনো আসেনি। চ বাড়া মালটার বাড়ি চ, দেখি বাড়া কি করছে বোকাচোদাটা।
হ্যাঁ চ। বাঞ্চোত্তা কি গাড় মারাচ্ছে, বাঞ্চোত্তার গাড়ি আজকে কচু ভরে দেবো। এ নান্টু চুদির ভাই কোথায় গেলি রে বাড়া? বাঞ্চোত তোকে কখন ডেকেছি বাড়া, এখনো বাইরে আসার নাম নেই। বোকাচোদা ঘরের ভেতরে কি গাড় মারাচ্ছিস?
ধাপ্পা
শুয়োরের বাচ্চা বাঞ্চোত ছেলে, ধাপা তোর গাড়ে গুঁজে দেবো বাঞ্চোত। আর একটু হলেই বাড়া ফুটো দিয়ে গু বেরিয়ে যেত।
খানকির ছেলে বাড়া বোকাচোদা, ওটা বিয়ে বাড়িতে যাবো তোমার ধাপ্পা লুকাচুরি খেলছিস শুয়ে বাচ্চা মাদার চোদ। আরে তোকে বললাম না আজকে একটা মেয়ে পটাবো। ওর বাড়া পটাবি পটাবি তো কি হয়েছে, তার জন্য ওরা এতক্ষণ লাগে বাড়া ঘরে? আরে বাড়া সে তো ওরা পটাবোই, কিন্তু ওরা পটানোর পথে লাগাতেও হবে না, তো তার জন্যই ঘরে বসে বসে হ্যান্ডেল নিয়ে নিলাম বুঝলি ব্যাপারটা। ঠিক আছে ঠিক আছে চ বাড়া, দেরি হয়ে গেল বাড়া, কোন খানকির ছেলে বাড়া মালটা পটিয়ে নিতে পারে বাড়া। তাড়াতাড়ি চল বাড়া। নমো বাড়া তব গোদে পরিশান্তি সর্বশান্তি তুমি খানকি। ব্যাস এবার তিনবার নাড়িয়ে মালটা বড় গুজে ফেলে দাও। কি বাড়া মদ নিয়ে এসছি, চাট নিয়ে এসছি বাড়া, জল কোথায় রে বাড়া? দাঁড়া বাড়া দাঁড়া, চাটও খাই বাড়া মদও খাই বাড়া, জল আনবি না গ্লাস আনবি না বোকাচোদা আমাকে নিয়ে আসছে বাড়া, দাঁড়া।
ফুটো বাড়া খানকির ছেলে আমার মালটাকে বিয়ে করে নিচ্ছে। আমার মালটাকে বাড়া ফুটো খানকির ছেলে লাগাবে, আর আমি বাড়া বসে বসে দেখবো। হ্যাঁ হ্যাঁ জানু বলো।
বলছি আমি বিয়েটা করবো না, চলো পালিয়ে যাই আমি তুমি।
ঠিক আছে, আজকেই আমরা দুজন মিলে পালিয়ে যাবো, চলো।
এই এই খানকির ছেলে বাড়া রাধুনি বা তুই বাড়া বন্ধুর বয়স কি করছিস রে বাড়া? এই বাড়া এই বাড়াটা কে রে? আমার বড্ড অসভ্য আছে বাড়া।
এই কিছু করছিলাম না, কিছু করছিলাম না।
না বাড়া আমি দেখলাম বাড়া তুই বাড়া কি গুজু গুজু করছিলি বাড়া, গলা গলা জড়িয়ে বাড়া। দাঁড়া বাড়া বোকাচোদা, আমি বলছি দাঁড়া দাঁড়া, ফুটো খানকির ছেলেকে বলছি বাড়া তোর কামটা কীর্তন, দাঁড়া দাঁড়া।
এই না না না, আমি তোমার গুরুজন না, এরম করতে নেই।
গুরুজনের গাড়ে বাড়া বাড়া খানকির ছেলে, দাঁড়া লেওড়া। খানকির দাঁড়া তুই বাড়া, দাঁড়া তোর হচ্ছে বাড়া, এই শুরু হচ্ছে দাঁড়া।
কি রে নান্টু বাড়া সেই কখন গেছে, এখন আসার নাম নেই। হ্যাঁ বাড়া চ তো বাড়া, মালটা এখন মালের পেছনে রয়েছে দেখি বাড়া চ।
দেখ লেওড়াটাকে কখন জল আনতে বলেছি, এখানে এসে শুয়ে আছে।
আমি কোথায়, আমি কোথায়? বাড়ার আগুনটা মেরে এবার আমার গা ফাটিয়ে দিল শুধু বাচ্চা বাড়া। কোথায় গেল রে কোথায় এটা? কি কোন রাধুনি বাড়া, কার কথা বলছিস তুই? হ্যাঁ আরে বাড়া ফুটো বয়সে লালাই করছে বাড়া এখানে। আমি ধরতে পেরেছি বাঞ্চর তার আমার কেলি পালিয়ে গেছে বাড়া। হ্যাঁ ধন্য চোদা। হ্যাঁ কি বললি? ফুটোর বউ কোথায় আছে এখন বাড়া?
কেন বাড়া, বিয়ে করতে গেছে তো বাড়া।
হ্যাঁ কি বললি বাড়া?